কোনো আওয়াজ নেই, ওর যে কষ্ট সেটা কিন্তু ওর হচ্ছে না।
একটু আগে আওয়াজ করছিল।
আবার সোজা করে দাও, দিয়ে করো, ও তো কষ্ট হবে না তো। হ্যাঁ, এবার একটু কাত করে দাও, এমনি কাত করে দাও, তারপর দেখো ওই খেলনাটা সরিয়ে নিজে একটু কাত করে দাও, এক সাইড করে দাও। হ্যাঁ, একটু বেশি করে কাত করে দাও।
ও হাত
না না, দেখি না।
লেগেছে বোধহয়,
হ্যাঁ
ঘুরে গেছে।
দেখি, আর শক্তি নেই, কষ্ট হয়ে গেছে।
এই হাতটা তো ব্যারিকেড হয়,
হ্যাঁ, আবার করে দাও, করে দাও, করো।
তা বের করতে পারছি
হ্যাঁ, তখন বের করে দিল কিন্তু এক চান্সে।
আমি বেশ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে।
আর আর হবে না, আর হবে না।
ওরে বাবা, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট।
ওই প্রতিদিন যখন ওই পেট ভরা থাকবে তখন এই করতে হবে।